করে উঠতে উঠতে আবার কি উপদ্রবে এসে জুটল এখনো ঠাকুর পুজো হয়নি কি ব্যাপার কি চাই মা ভিখে রিখে দশটা টাকা দেন ভগবান মঙ্গল করবেন ও হরি এ কেমন বায় না দশ টাকা কেউ ভিক্ষে চায় সকাল সকাল দশ দশটা টাকা খুঁজলে তো নেহাতি অমঙ্গল আমি তো আপনার মঙ্গলের কথা বলিনি মা ভিক্ষা দানে মঙ্গল একমাত্র গ্রহিতার দাতার তো লস হবে আচ্ছা বড় বড় কথা বলছো অথচ অথচ ভিক্ষে যাইতে তোমার লজ্জা হলো না লজ্জা লজ্জা সম্পূর্ণ ত্যাগ না করলে নাগা সন্ন্যাসী বা ভিখারি হওয়া যায় না মা ঠাকুর রামকৃষ্ণ বলে গেছেন না লজ্জা ঘৃণা ভয় দিন থাকতে নয় বাবা ঠাকুর রামকৃষ্ণের বাণীও তোমার জানা আছে কেন থাকবে না এটা ইনফরমেশন টেকনোলজির যুগ সবাইকে খবরাখবর রাখতে হয় ভিক্ষে লাইনে আছি বলে কি মুখ্য থাকতে হবে মা তাই বলে দশ টাকা ভিক্ষে চাইবে কি করব মা যা ইনফ্লেশন সংসার চালাতে এটাই লোয়েস্ট ডেনোমিনেশন ওর কমে চলে না মা হ্যাঁ বলো কি দেখবেন সর্বত্র ভিখারিরা আজকাল দু টাকা পাঁচ টাকা রিফিউজ করছে আমাদের হ্যাভনর্স ইউনিয়ন রেট বেঁধে দিয়েছে মা দশের কম নিলে ইউনিয়ন মেম্বারশিপ কাটা যাবে মা তাছাড়া দশের কমে কি আমাদের প্রেস্টিজ থাকে বলুন ও তাই দেখছি তা দেখো বাপু আমিও ঠিক করেছি ক্যাশে ভিক্ষে না দিয়ে কাইন্ডে দেবো কাইন্ডে হ্যাঁ কাইন্ডে দেওয়া কাইন্ডনেস ও তা তেমন হলে কনসিডার করতে পারি এ এনাও এনাও পাঁচ টাকা দিচ্ছি যাও একটা মিঁয়া আমরের কেক কিনে খাও আর কত কেক খাবো মা মানে আগে কিছুটা সস্তা হয় বলে আপনার মতো কেউ কেউ কাইন্ডেই সারতে চান কিন্তু মা সকাল থেকে পাঁচটা টাকে খাওয়া হয়ে গেছে এবারে পেট ছেড়ে দেবে কি সর্বনাশ ঘোড়া পেটে ভিক্ষে তুমি তো দেখছি ভিক্ষের এথিক্সটারি হেনস্থা করে ছাড়লে মা শুধু পেট ভরলে কি ভিক্ষের প্রয়োজন পুরোই ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে হবে না কি কেলেঙ্কারি সঞ্চয় করতেও পরের টাকা ছিমন খারুকেনে পর না বলেই তো এদেশ তোলা আদায়ের ব্যবস্থা উঠেছে তাছাড়া শ্রী হ্যাঁ এমন জ্ঞানপাপী ভিখিরি আমি জন্মে দেখিনি মা স্বয়ংকাল মার্কস বলেছেন হ্যাব নর্সদের উচিত হ্যাভসদের কাছ থেকে কেড়ে নেওয়া আমি তো বলপ্রয়োগ করিনি চেয়ে নিচ্ছি আপনি রাগ করছেন কেন রাগ করবো না হ্যাঁ রাগ করবো না এমন হাট্টা কাট্টা স্বাস্থ্য তোমার চেয়ে খাবে কেন হ্যাঁ কাজ করে উপার্জন করতে পারো না কাজ করে রোজগার করার পর পশ্চিমবঙ্গ থেকে বহুদিন উঠে গেছে মা সর্বত্র কর্মচারী ইউনিয়নগুলির দলমত নির্বিশেষে একটাই তো স্লোগান আসি যায় বেতন পায় কাজ করলে উপরি যায় শোনেননি মা জানো শুনেছি বইকি। কি এই করেই তো দেশটা গোল্লাই গেল তাছাড়া মা কাজ কোথায় যে কাজ করব। কাজ থাকলে বাংলায় এমন হাজারে হাজারে বেকার থাকতো আচ্ছা বিপদে পড়েছি আরে বাবা চাকরি করতে হবে কেন স্বয়ং নির্ভর সরোজগারেরও তো উপায় আছে আছে মা তার পরিমাণ ওই পুষ্পদের চেয়ে বেশি নয় বস্তু তো এদেশে আত্মনির্ভর হওয়ার দুটো মাত্র উপায় ডাকাতি অথবা ভিক্ষে ডাকাতির মতো খতরনাক না গিয়ে নিরীহ ভিক্ষাবৃত্তি নিয়েছি এটা কি অপরাধ হলো মা শোনো এ তোমার সঙ্গে কথাই পারা যাবে না আচ্ছা আচ্ছা তুমি কি জীবনে কখনোই কোনো কাজ করনি কেন করব না ভিক্ষেও তো কোয়াইট নোবেল প্রফেশন একটি হার্মলেস সনিযুক্ত প্রকল্প আমি বলছি তুমি কি ভিক্ষে ছাড়া কোনো কাজ করনি মানে কোনো সোশ্যাল ওয়ার্ক জাতীয় কেন মা ভিক্ষেই তো একটি রেসপেক্টেবল সোশ্যাল ওয়ার্ক কি বললে হ্যাঁ কি বললে ভিক্ষে সোশ্যাল ওয়ার্ক হ্যাঁ নয় দাতাকে পূর্ণ অর্জনের সুযোগ করে দিতেই আমাদের এই পরিষেবা বলো কি ভিক্ষে হলো পরিষেবা নয় ভেবে দেখুন লোকে পূর্ণ অর্জন করতে দেশ দেশান্তরে ছোটে তাতে যেমন খরচ তেমনি নানান হ্যাপা পথশ্রম আমি সেই সব পুণ্যলোভীদের ট্রাভেলিং ট্রাভেলস এবং ইউজলেস এক্সপেন্ডিচার বাঁচিয়ে ফোকটে পুণ্যার্জন করতে সাহায্য করি শ্রেফ ভিক্ষে দিয়ে অনন্ত স্বর্গের পাসপোর্ট বলুন ঠিক বলছি কিনা তাও তো বটে এই ব্যাপারটা তো ভেবে দেখিনি আর ভেবে সময় নষ্ট করবেন না জননী সামান্য দশ টাকা তো এত সস্তায় এমন পরিষেবা খেয়ে দেবে তাছাড়া মা এই যে ভিক্ষের সপক্ষে কনভিন্সিং সওয়াল এই মার্কেটিং টেকনিক সম্পর্কে জানকারি তার কনসালটেন্সি ফি দেবেন না আমি তো তোমাকে কনসাল্ট করতে যাইনি নাইবা গেলেন গায়ে অ্যাডভাইস দেওয়াও তো কনসালটেন্সি বৃত্তির অঙ্গ ফর নাথিং কারো রুজির পথে কাঁটা হবে না তোমাকে ভিক্ষাবৃত্তির দেখছেন না একদিন যারা পুঁজিপতিদের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও বলে হাজ কেমন লেজে গোবরে হয়ে পুঁজিবাদী ভজনায় ভিক্ষের ঝুলি কাঁধে দূরে দৌড়ে ঘুরছে আরে বাবা সে তো শিল্পের উন্নতির জন্য যথার্থ বলেছেন জননী বাংলার উন্নতির জন্যই তারা ভিক্ষের ঝুলি কাঁধে দেশে দেশে ঘুরে বেড়াচ্ছেন তাহলে দেখুন মা দেশোন্নতি চান কিংবা আত্মোন্নতি ভিক্ষের কোন বিকল্প নেই নাও নাও টাকা ওটা ভিক্ষে বাবদ কনসালটেন্সি ফি বাবদ আরো বিষ দিতে হবে বেশ তোমার হাত থেকে রেখাই পাবার জন্য না আরো বিশ দিচ্ছি সব শুধু তিরিশ টাকা গচ্ছা গেল সকাল সকাল গচ্ছা বলবেন না মা আপনার আশীর্বাদ তাই হোক তাই হোক আশীর্বাদ নিয়ে বিদে হও থ্যাংক ইউ মা জননী আপনাদের দয়া মায়ার কোলেই আমাদের বারবৃদ্ধি বৃদ্ধি এমন করে চিরবিদায় দিয়ে কোলছাড়া ছাড়া করবেন না টাটা বাই ফির মিলেন